প্রত্যেক পরিবারকে ছ হাজার করে টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ প্রত্যেকটি পরিবারকে ছ হাজার করে টাকা দেবে। কেন টাকা দেবে? যাদের রেশন কার্ড থাকলেই প্রত্যেক পরিবারকে ছ হাজার টাকা ছ হাজার করে টাকা পাবে। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যেই এই ঘোষণা করা হয়েছে। ষোলোই ডিসেম্বর থেকে সরকারের তরফে অর্থ বিতরণ কর্মসূচি কর্মসূচি শুরু হয়ে গেছে। এই অর্থ অর্থাৎ এই টাকা অনুদান ও সাহায্য পেতে হলে প্রতিটি পরিবারের সদস্যকে প্রথমে রাজ্য সরকার প্রদত্ত একটি টোকেন নিতে হবে, টোকেন সংগ্রহ করতে হবে, যার বিতরণ প্রক্রিয়া চলতি মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়ে গেছে। অর্থাৎ ষোলো তারিখ থেকে এই টোকেন দেওয়া শুরু হয়ে গেছে। তাহলে এই টোকেন নিলে প্রত্যেক পরিবার ছ হাজার করে টাকা পাবে যাদের রেশন কার্ড আছে। উল্লেখ্য, প্রত্যেক বছর শীত ঋতুতে শীতের সময় দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্যেই মরশুমি বৃষ্টিপাত হয়। তবে এবার এবছর বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড় হয়েছে, মিগজাউম মিগজাউম ঘূর্ণিঝড়, এর তাণ্ডবও ঘটে গেছে। আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণে বিপর্যস্ত ও বিধ্বস্ত এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্যার কারণে ক্ষতিগ্রস্ত উপকূলবর্তী প্রত্যেকটি পরিবারকে নগদ ছয় হাজার করে টাকা দিয়ে সাহায্য করবে রাজ্য সরকার। বিগত মাসেই মিগজাউম সাইক্লোন আছড়ে পড়েছিল ভারতের মূল ভূখণ্ড তামিলনাড়ুর মাটিতে। প্রাকৃতিক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি ও বন্যার ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে তামিলনাড়ুর উপকূলবর্তী বেশ কয়েকটি জেলা। সেই সকল জেলাতেই ত্রাণ সামগ্রীর পাশাপাশি আর্থিক সহায়তা করতে এগিয়ে এসেছে তামিলনাড়ু সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন জানিয়েছেন, দুর্যোগের কারণে বিপর্যস্ত প্রতিটি পরিবারকে আর্থিক সাহায্য দেবে রাজ্য সরকার। রাজ্যের অর্থমন্ত্রী জানিয়েছেন, তামিলনাড়ুর রাজধানী চেন্নাই সংলগ্ন উপকূলবর্তী মোট চারটি জেলায় ত্রাণ সামগ্রীর সাথে ছ হাজার করে টাকা প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা করবে স্ট্যালিন সরকার। এর জন্য পরিবারগুলোর রেশন কার্ড থাকতে হবে এবং পরিবারগুলোকে আর্থিক সুবিধা পেতে অবশ্যই রাজ্য সরকারের দেওয়া একটি করে টোকেন সংগ্রহ করতে হবে। বিশেষ মাধ্যম সূত্রে আপডেট, ষোলোই ডিসেম্বর থেকে টোকেন বিতরণ শুরু হয়ে গেছে এবং আগামী দশ দিনের মধ্যে টাকা বিতরণ কর্মসূচি সম্পন্ন করতে উদ্যোগী হয়েছে উদ্যোগী হয়েছে সংশ্লিষ্ট রাজ্য সরকার। ইতিমধ্যেই সতেরো কোটি আশি লাখ টাকার ত্রাণ সামগ্রী বিলি করেছে তামিলনাড়ু সরকার, যার মধ্যে চার লক্ষ কেজির ওপরে চাল, দশ লাখের বেশি পানীয় জলের বোতল, তেরো লক্ষের বেশি বিস্কুটের প্যাকেট, তেইশ হাজার কেজির ওপরে ডাল ও প্রায় তিন লাখের মতো পাউরুটির প্যাকেট ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে বিতরণ করা হয়েছে বা দান করেছে সরকার।
আর এমনও গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে তথ্য ও খবরাখবর পেতে সরাসরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে নোটিফিকেশান বেলটি টিপে দিন।